ফ্লাশ ক্যাপ নিয়ে বলবো। ফায়ার ডোরে কোনো আনপ্রোটেক্টিভ ওপিনিয়ন যদি থাকে কিংবা যদি কোনো ছিদ্র থাকে তাহলে RSC এটিকে অ্যালাউ করে না। সেজন্য আপনাকে অবশ্যই এই ছিদ্রগুলো বন্ধ করে দিতে হবে। এটি হচ্ছে ফায়ার ডোর ইনস্টলেশনের সময় যখন রয়্যাল বোল্ট দিয়ে যেগুলো লাগানো হয়েছে, যেই গ্যাপগুলো ছিল, এই গ্যাপগুলো কিন্তু আপনাকে অবশ্যই সিল করে দিতে হবে। আর এই জন্য ফ্লাশ ক্যাপ ব্যবহার করা হয়। ফ্লাশ ক্যাপের মাথাগুলা এইভাবে সামান্য করে ছড়িয়ে নেবেন, যাতে করে একেবারে সুন্দরভাবে ফায়ার ডোরের সাথে লেগে থাকে, ফায়ার ডোরের ফ্রেমের সাথে যাতে লেগে থাকে। এই জন্য কিন্তু আপনাকে এভাবে সুন্দর করে আগে মাথাটা ছড়ায় নিতে হবে। যদি এরকম ফায়ার ডোরে আপনার কোনো ওপিনিয়ন থাকে, যদি এরকম কোনো জায়গা যদি ছিদ্র থাকে, তাহলে কিন্তু RSC আপনাকে ক্যাপ দিয়ে দিবে। সেজন্য অবশ্যই আপনাকে এটা সিল করে দিতে হবে।